দেখেন অসাধারণ গুড্ডি। এই গুড্ডিটা কেরা বানাইছে মোল্লা? হ্যাঁ, তোর নাম জানি কি? হাফিজুর না? হ্যাঁ, হাফিজুর বানাইছে। এই গুড্ডির নাম কি? চঙ্গ গুড্ডি। জুড়ে ক তুই, তুই আলাই তোর এই নানির মতো করস। <laughs> চঙ্গ গুড্ডি। কেমন উড়ায়? একটু একটু উড়াই দেখান যাবে না? এনে এনে দে তো দেখি কেমনে উড়ে। বান্ধে। হ্যাঁ হ্যাঁ, চঙ্গ গুড্ডি। আমরা ছোটবেলায় কত চিল গুড্ডি বানাই পারস না? হ্যাঁ, তো সিলগুড্ডি সেন বানাবি। সিলগুড্ডি তো দেখতে সুন্দর লাগে। কি বাড্ডু কি ঠিক আছে? উড়ে না? আজকে বানাইছস? খাসা বানাইছে কেরা, তুই না আলমগীর? এটার নাম জানি কি? চঙ্গ গুড্ডি না? হ্যাঁ, চঙ্গ গুড্ডি না? বেনা নাই? বেনা বাজে না? তে এটা বেনা সেন মনে করি যে বাজাবি। বেনা
10 টাকা, 10 টাকা না?
কোনে কোনে বিক্রি করে বেনা? বাজারে না?
উড়ে না।